রাজ্যের স্কুলে টিচার সহ বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রিক্রুটমেন্ট নোটিশ অনুসারে। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড 5/3/2024 তারিখে নোটিশটি কিন্তু জারি হয়েছে। নোটিশ অনুসারে এখানে বলা হচ্ছে, application are invite for the post principal, music teacher, accountant, Buddhipith school section, school for mentally retarded children, sponsored MELS department, Government of West Bengal. Details are given below. অর্থাৎ এখানে বলা হয়েছে, এই যে স্কুল বলা হয়েছে বৌদ্ধিপীঠ স্কুল সেকশন, এই যে স্কুল, এই স্কুলে কিন্তু মিউজিক টিচার, প্রিন্সিপাল এবং অ্যাকাউন্টেন্ট এই পোস্টগুলোতে কিন্তু ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে। এবার ভ্যাকান্সি অনুসারে ডিটেলস বিষয়গুলো আমরা দেখে নেব, কী কী আপনাদের ডিটেলস লাগবে। প্রথমেই প্রিন্সিপাল পোস্ট হচ্ছে গ্রুপ এ পোস্ট। এই পোস্টের জন্য একটা ভ্যাকান্সি আছে জেনারেল ক্যাটাগরির জন্য। কোয়ালিফিকেশান লাগবে MA MSc in সাইকোলজির উপরে, MA MSc করা থাকলে আবেদন করতে পারবেন। এবার এখানে বলা হচ্ছে 5 ইয়ার্স টিচিং এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের লাগবে কোনো স্পেশাল মেন্টাল হ্যান্ডিক্যাপ এরকম কোনো স্কুলে পড়াবার। এবারে বলা হয়েছে পে স্কেল, পে লেভেল 16 অনুসারে 56,100 টাকা থেকে 1,44,300 টাকা পর্যন্ত আপনারা এখানে স্যালারি কিন্তু পেয়ে যাবেন। এজ লিমিট উইদিন অর্থাৎ ম্যাক্সিমাম 45 বছরের মধ্যে আপনাদের বয়স সীমা হতে হবে। এসটি এসসি ওবিসি হলে বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে আপনারা বয়সের ছাড় অবশ্যই পাবেন। এর সঙ্গে নলেজ অফ অফিস, অফিসের নলেজ, অ্যাডমিনিস্ট্রেশন এবং হচ্ছে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের উপরে নলেজ কিন্তু আপনাদের থাকতে হবে প্রিন্সিপাল পোস্টে আবেদন করবার জন্য। এরপরে চলে আসবো দ্বিতীয় হচ্ছে মিউজিক টিচার। এটা গ্রুপ বি পোস্ট, একটা ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য। এর জন্য আপনাদের লাগবে এসএফ স্কুল ফাইনাল অথবা মাধ্যমিক পাস আপনাদের হতে হবে, সঙ্গে degree diploma certificate in vocal music from a recognise institution থেকে মিউজিকের উপর ডিপ্লোমা বা ডিগ্রি কোর্স করা থাকলে আবেদন করতে পারবেন। এখানে বলা আছে ability to play instrumental music আপনাদের কিন্তু যদি জানা থাকে সেক্ষেত্রেও খুব ভালো হয়। পে লেভেল 9 অনুসারে 28,900 টাকা থেকে 74,500 টাকা স্যালারি পাবেন। এখানে এজ লিমিট ম্যাক্সিমাম হচ্ছে 39 বছর, ST SC OBC physical handicap হলে বয়সের ছাড় পেয়ে যাবেন। এরপরে চলে আসবো নেক্সট পোস্ট, সেটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট গ্রুপ সি পোস্ট, একটা ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য। এটা তো স্কুল ফাইনাল অথবা মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং অ্যাকাউন্টেন্টের উপরে আপনাদের নলেজ থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং স্পিড 40টা ওয়ার্ড পার মিনিট থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন। পে লেভেল 6 অনুসারে 22,700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত স্যালারি দেওয়া হবে। অ্যালাউন্স অ্যাজ অ্যাডমিসেবল, বাকি যে অ্যালাউন্সগুলো হয় সেগুলোও কিন্তু আপনারা এখানে পাবেন। ম্যাক্সিমাম এজ লিমিট 40 বছর, ST SC OBC physical handicap হলে বয়সের ছাড় পেয়ে যাবেন। এবার হচ্ছে কিভাবে আবেদন করবেন। এখানে বলা হয়েছে মোড অফ অ্যাপ্লিকেশান অফলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশান ফর্ম প্রিন্ট আউট করতে হবে, সেই ফর্ম খামে ভরে আপনাদের ডকুমেন্টস সহকারে ড্রপ বক্সে ফেলতে হবে। সেটা হচ্ছে SDO office, first floor, room number 209, administrative building, DJ 4, sector 2, Salt Lake City, Kolkata 7,00,091। এই অ্যাড্রেসের ড্রপ বক্সে খামে ভরে ডকুমেন্টস সহকারে সেই ফর্মটি ফেলতে হবে।
লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন 31শে মার্চ 2024 বিকেল 4:30। এই মাসের 31 তারিখ পর্যন্ত 4:30 পর্যন্ত ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন। এজ লিমিট আপনাদের ধরা হবে 31/3/2024 তারিখ অনুসারে। এবার বিষয়টা হচ্ছে নেক্সট পেজে আসলে এখানে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি পাবেন। এখানে দুটো পেজের ফর্ম আছে, ফর্ম দুটো প্রিন্ট আউট করে নেবেন, করে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন। এখানে একটা পাসপোর্ট সাইজ ফটো আপনাদের সাটিয়ে দিতে হবে, আর পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফিল আপ করবেন, করে ডকুমেন্টস অ্যাটাচ করে খামে ভরে যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে আপনার ড্রপ বক্সে গিয়ে ফর্মটি ফেলে দেবেন। তারপরে ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।